ঘরকোনোতে আজকের নিবেদন তারানাথ তান্ত্রিকের গল্প। গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত অভিশাপ গল্পের রূপান্তর। গল্পের সূত্রধর রুদ্রনীল চক্রবর্তী। অন্যান্য চরিত্রে Taranath Tantrik, ভবানী প্রসাদ, প্রতাপনারায়ণ, দেবাশিস নন্দী, শঙ্করনারায়ণ, তরুণকান্তি দাস, কালু, উজ্জ্বল আইচ, রমণী, অস্মিতা মুখার্জি, মৃন্ময়ী, অরুণিমা চক্রবর্তী, দেবী, উপাসনা রায় চট্টোপাধ্যায়। নাট্যরূপ, নির্দেশনা, সম্পাদনা, শব্দগ্রহণ ও পোস্টার নির্মাণ অনির্বাণ কল্যাণী। শুরু হচ্ছে অভিশাপ।
Taranath Tantrik অনেক বছর আগে গ্রামের বাড়ি ছেড়ে কলকাতার মঠ লেনে বাসা করেছে। গলির মধ্যে একখানা একতলা বাড়ি, আম গাছের ডালপালায় ঢাকা। দিনে সূর্যের আলো প্রবেশ করে না। কতবার ছেঁড়া কাপড় পরে তারানাথের মেয়ে চারিকে ধান সেদ্ধ করতে দেখেছি। অসার যে নেই সে কথা তো আগেও বলেছি। একদিন আষাঢ় মাসের মাঝামাঝি আকাশে ঘন মেঘ এসে জমল, বৃষ্টি আসে আসে। কিশোরী কিছুদিনের জন্য গ্রামের বাড়িতে গেছে, তাই একাই বিকেলবেলা তারানাথের বাড়ি গেছি। কথা হচ্ছিল অভিশাপ নিয়ে। তারানাথ বলল,
এটা ঠিক জোর দিয়ে বলা যাবে না যে কার অভিশাপ কখন ধরে। তবে একটা কথা মনে রাখবে, সাধারণ মানুষের অভিশাপ সব সময় ধরে না। সাধারণ মানুষ তো আবেগে, রাগে বা দুঃখে অভিশাপ দেয়, কিন্তু তাদের মনের ভিতর যে আসল শক্তি থাকা দরকার তা না থাকলে সে অভিশাপ খালি কথা হয়ে থেকে যায়।
তারানাথ একটু থামল, যেন সময় নিচ্ছে মনের অন্তর্মহল থেকে কোনো ঘটনা তুলে আনতে।
সেই মানুষটির যদি বিশুদ্ধতার শক্তি থাকে তাহলে তার অভিশাপের ফলাফল হয় মারাত্মক। মনে করো কোনো সতী সাধ্বী রমণীর অভিশাপ যদি পড়ে, তখন তা যেমনই হোক না কেন সে অভিশাপ লাগবেই। কারণ সতীত্বের মধ্যে এমন এক ধরনের শক্তি আছে যা নৈতিকভাবে খাঁটি। এই শক্তি যখন অভিশাপের সাথে মিশে যায় তখন সেই অভিশাপ ঠেকানো প্রায় অসম্ভব হয়ে ওঠে।
Taranath Tantrik এইসব ব্যাপারে অনেক কিছুই জানে, আর এই বাদলার দিনে একটা অলৌকিক গল্প হলে মন্দ হয় না। বললাম, তন্ত্র সাধনার মাধ্যমে অভিশাপ খণ্ডন করা যায় না?
চেষ্টা করেছিলাম একবার, কিন্তু সফল হতে পারিনি।
চারি দু পেয়ালা গরম চায়ের সঙ্গে দুখানা করে পরোটা আর আলু ভাজা দিয়ে গেল। আমার দিকে চেয়ে তারানাথ বলল,
ওই উঠোনে রাখা বালতির জলেই হাত ধুয়ে ফেলো, পাশে মগ আছে।
এমন সময় খুব জোর বৃষ্টি শুরু হলো। চারিদিক অন্ধকার করে এলো। Taranath Tantrik খেতে খেতে গল্প শুরু করল।
অনেক বছর আগের ঘটনা। আমাদের পাশের গ্রাম পলাশপুরের প্রতাপ নারায়ণ চৌধুরীর নাম শোনেনি এমন লোক খুব কমই আছে। একসময় তার প্রতাপে সারা পলাশপুর তটস্থ হয়ে থাকত। কিংবদন্তি আছে যে সেকালে নাকি বাঘে গরুতে নির্বিবাদে একই ঘাটে জলপান করত। এত বড় ক্ষমতাশালী, বর্ধিষ্ণু, প্রতিপত্তিশালী জমিদার সেকালে খুব কমই ছিলেন। ইংরেজ রাজত্বের সূচনার দিন থেকে পলাশপুরের চৌধুরী বংশের উদ্ভব। ইংরেজ বাহাদুরকে সর্বপ্রকার সাহায্য করার পুরস্কার স্বরূপ ধূর্জটি নারায়ণ চৌধুরী এই পলাশপুরের জমিদারি লাভ করেন। ধূর্জটি নারায়ণ চৌধুরী চৌধুরী বংশের আদি পুরুষ। তাঁরই পৌত্র বিজয় নারায়ণ চৌধুরী সিপাহী বিদ্রোহের সমূহে ব্যারাকপুরের বিদ্রোহ দমনে ইংরেজদের যথেষ্ট সহায়তা করেন। তাঁরই প্রচেষ্টায় ক্যাপ্টেন লরেন্স সপরিবারে আত্মরক্ষা করতে সমর্থ হন। ইতিহাসে সেসব কথা নেই বটে, তবে সকলেই সে কথা জানত। আঠেরোশো সাতচল্লিশ সালের মার্চ মাসের শেষ দিকে যখন দুর্যোগের ঘনঘটা ভারতবর্ষের রাজনৈতিক আকাশ কালো করে দিয়েছিল, বিজয় নারায়ণ সে সময় ব্যারাকপুরে। ক্যাপ্টেন লরেন্স বিজয় নারায়ণ চৌধুরীর কর্মকুশলতায় তাকে নিজের তরোয়ারি উপহার দিয়েছিলেন। বহুকাল সেই তরোয়ারি চৌধুরী বংশের প্রাচীরে অতি সন্তর্পণে অতীত গৌরবের চিহ্নস্বরূপ টাঙানো ছিল।
বিজয়নারায়ণ চৌধুরীর পুত্র প্রতাপ নারায়ণ চৌধুরীর সময়ে চৌধুরী বংশের গৌরব চরমে উঠেছিল। চতুর্দিকে চৌধুরী বংশের প্রতিপত্তি ছড়িয়ে পড়েছিল। প্রতাপ নারায়ণের সময়ে যেমন চৌধুরী বংশের গৌরব চরমে উঠেছিল, সেই প্রতাপ নারায়ণের সময়েই তার আবার ভাঙন শুরু হয়। অমানসিক দুশ্চরিত্রতা ও প্রচুর মকদ্দমার ফলে তার পতন শুরু হয় মৃত্যুর কয়েক বছর আগেই। তাঁর অভিধানে চরিত্র বলে কোনো শব্দ ছিল না। মদ ও মেয়ে মানুষ তাঁর জীবনের একমাত্র উপাস্য। আর এছাড়া যেটুকু সময় পেতেন তাতে মামলা মকদ্দমার তদবির করতেন। তার ন্যায় নিখুঁতভাবে মকদ্দমা তদবির করতে সেকালে খুব কম লোকই পারত। অথচ লেখাপড়ায় তিনি ধার ধারতেন না, আইন তো দূরের কথা। কত সতী রমণীর আর্তক্রন্দনে নিঃশব্দ রাত্রে চৌধুরী বংশের সুদীর্ঘ রংমহল যে ধ্বনিত হয়ে উঠেছিল তার ইয়ত্তা নেই। তিনি বিবাহ করেছিলেন ক্ষীরোদা সুন্দরীকে, আর ভালোবেসেছিলেন স্ত্রীর বিধবা বোন আভাময়ীকে। ক্ষীরোদা সুন্দরীর প্রতিবাদ করবার সাহস হয়নি, আর বাল্য বিধবা আভাময়ী প্রতাপ নারায়ণের প্রেমের তরঙ্গে সংকুব্ধ হয়ে আত্মীয় স্বজনের বিষদৃষ্টি থেকে আত্মগোপন করার জন্য উদ্বন্ধনে প্রাণ ত্যাগ করেন। এই ঘটনার পর প্রতাপ নারায়ণ আর ক্ষীরোদা সুন্দরীর মুখদর্শন করেননি। সেই অভাগী রমণী চার মাসের শিশুপুত্রকে বুকে নিয়ে স্বামীর দৃষ্টিপথের অন্তরালে জীবন কাটিয়ে দিতে লাগলেন। আর প্রতাপ নারায়ণের উচ্ছৃঙ্খলতায় মাত্রা গেল বেড়ে। তিনি বারো বাড়িতেই দিন কাটিয়ে দিতে লাগলেন। আভাময়ীর প্রতি সমাজের এই অসহনীয় অত্যাচারের প্রতিকার স্বরূপ তিনি তার প্রজাদের শান্তির সংসারে দিতে লাগলেন আগুন জ্বালিয়ে। গৃহবধূ বা গৃহকন্যা তার ক্ষুধিত দৃষ্টি থেকে অতি কষ্টে আত্মরক্ষা করত। সারাদিন পথে পথে পাখি মারা বন্দুক কাঁধে নিয়ে পাখি মেরে বেড়াতেন। সে পথে কোনো স্ত্রীলোকের বার হবার সাহস ছিল না। আর তার সঙ্গে থাকত কানা কালু সর্দার। কানা হলে কি হবে, চক্ষুষ্মানকেও সে হার মানাত। তার তীক্ষ্ণ বুদ্ধির বলে প্রতাপ নারায়ণের ক্ষুধা নিবৃত্ত হতো সহজেই। ইংরেজ রাজত্বের এমন বাঁধা ধরা আইন তখন ছিল না। প্রতাপ নারায়ণের মহল্লায় তাঁর বিখ্যাত লাঠিয়ালদের দৌলতে কারো টু শব্দ করার সামর্থ্য ছিল না। লাঠির চড়েই রাজ্য জয় হতো, আর লাঠির চড়েই সতী লুণ্ঠিত হতো। কিন্তু প্রতাপ নারায়ণ স্ত্রীলোকদের ঘৃণা করতেন সর্বান্তঃকরণে। নারী নরকের দ্বার। এই নারী তার জীবনে দিয়েছিল তাবানল জ্বালিয়ে। সেবার দুরন্ত বর্ষায় এক অবিশ্রান্ত ধারাপতনের দিনে কালু কোথা থেকে এক অজ্ঞাতনামা রমণীকে ধরে আনল।
রাত্রি তখন দশটা। চারিদিকে সেই বর্ষা প্রকৃতির গুঞ্জন তখন কোনো এক বিরোহিণীর আর্তক্রন্দনের মতো ধ্বনিত হচ্ছিল। কাকে হারানোর বেদনা যেন সারা বিশ্ব মথিত করে রেখেছিল। প্রতাপ নারায়ণ তখন সুরমা নিয়ে তার চোখের প্রান্ত রেখাপাত করছিলেন। কালু এসে ডাকল,
মহারাজ
প্রতাপ নারায়ণ হাঁক দিলেন,
কে? ও,
এসেছে।
বিশ্রাম করতে বলো। কত দূর থেকে আসছে?
সাত ক্রোশ।
কেমন?
আপনার প্রসাদ পাবার উপযুক্ত।
উত্তম।
প্রতাপ নারায়ণ দ্রুত সাজ শেষ করে প্রমোদ গৃহে উপস্থিত হলেন। অভাগিনী তখন সেই বিলাস গৃহের এক কোণে বস্ত্রখণ্ডে সর্বাঙ্গ ঢেকে কেঁদে মরছিল। মানুষের পায়ের শব্দ শুনে সে প্রতাপ নারায়ণের দিকে চেয়ে বিকট শব্দে আঁতকে উঠল। তার টানা চোখ, সর্বোপরি তার সেই ভীতি সুন্দর দেহলতা প্রতাপ নারায়ণের প্রাণে এক উন্মাদনা জাগিয়ে দিল। প্রতাপ নারায়ণ তাকে প্রশ্ন করলেন,
এই যে বিরাট প্রাসাদ, এই অতুল বৈভব, সবই তোমার। তুমি আজ আমার রানী।
সেই রমণী বলল,
না না না, আমি রানী হতে চাই না, আমি রানী হতে চাই না, আমায় ভিখারি থাকতে দিন। আপনার আপনার দুটি পায়ে পড়ি, আপনি আমার আপনি আমাকে আমার স্বামী পুত্রর কাছে পাঠিয়ে দিন, ফিরে যেতে দিন, আমাকে ফিরে যেতে দিন।
অবশেষে সে প্রতাপ নারায়ণের পায়ে পড়ল। প্রতাপ নারায়ণ উৎকট হাসি হেসে উঠলেন, বললেন,
হ্যাঁ, <laughs> অসম্ভব।
জীবনে এমন নিখুঁত রূপ প্রতাপ নারায়ণ আর দ্বিতীয়টি দেখেননি। তার সেই বিনিয়ে বিনিয়ে কান্না প্রতাপ নারায়ণের কাছে বড় মধুর বলে মনে হল। সেই রমণী বলল,
আমায় ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন জমিদার বাবু, আমাকে ছেড়ে দিন, আপনার ভালো হবে।
প্রতাপ নারায়ণ হা হা করে হাসতে লাগলেন, বললেন,
<laughs> আমার ভালো আমি চাই না।
আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার সর্বনাশ হবে। আমার অভিশাপে বাড়ি ঘর পুড়ে খাক হয়ে যাবে।
প্রতাপনারায়ণ শিউরে উঠলেন। সে পুনরায় বলল,
যদি আমি যথার্থ সতী হয়ে থাকি তবে আমার অভিশাপ কখনো মিথ্যে হবে না। আমার অভিশাপ আপনার সহ্য হবে না জমিদার বাবু, আপনার সহ্য হবে না। আপনি নির্বংশ হবেন, আপনি নির্বংশ হবেন।
অবলা রমণী যে এমন করে মানুষকে অভিশাপ দেওয়ার ক্ষমতা রাখে তা প্রতাপনারায়ণ বিশ্বাস করতেন না। কিন্তু তিনি পরিণামদর্শী ছিলেন না আদৌ। তিনি ওই অবলার সাবধান বাণী শুনলেন না। এই তার জীবনের শেষ শিকার। পরদিন সারা প্রাসাদে বিষাদের ছায়াপাত হল। সেই দিন থেকে সেই রমণী আর উঠল না বা আহার গ্রহণ করল না। দুই দিন আগে থেকে সে উপবাস করছিল। তিল তিল করে এসে শুকিয়ে মরতে লাগল। সকলে মুখ বিস্ময়ে অভাগীর দিকে চেয়ে রইল। প্রতাপনারায়ণ ভয় ব্যাকুল চিত্রে গৃহত্যাগ করে চলে গেলেন। রমণীর বিষাক্ত দীর্ঘশ্বাস সহ্য করার সাহস তার ছিল না। পরিশেষে রানীশ্রী ক্ষীরোদা সুন্দরী ও তাঁর দীর্ঘকালের সুচিতা ত্যাগ করেই নরককুণ্ডে এসেছিলেন অভাগিনীর কাছে ক্ষমা প্রার্থনা করতে, স্বামীর কল্যাণ কামনায়। কিন্তু তাঁর সে প্রচেষ্টা ব্যর্থ হল।
যদি আমি যথার্থ সতী হয়ে থাকি চৌধুরী বংশ ধ্বংস হয়ে যাবে। আপনি নির্বংশ হবেন জমিদার বাবু, আপনি নির্বংশ হবেন। আপনি নির্বংশ হবেন।
এই বলে সে তেজস্বিনী অভাগিনী নারী তিন দিন তিন রাত্রি অসহ্য যন্ত্রণা ভোগ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। এই ঘটনার পর প্রতাপনারায়ণ ফিরে গেলেন, কিন্তু জীবিত নয়, মৃত। পথে তার সর্পাঘাতে মৃত্যু হয়েছে।
মৃত্যুকালে তিনি তার নাবালক পুত্র শঙ্কর নারায়ণ চৌধুরীকে দেনার দায়ে আকণ্ঠ ডুবিয়ে যেতে কুণ্ঠিত হননি। শঙ্কর নারায়ণ তখন সাবালক হলেন, তখন তিনি তার সম্পত্তির মধ্যে তাদের প্রাচীন বসত বাড়িটি ছাড়া আর কিছুই দেখতে পেলেন না। চারিদিকের আয়ের পথ রুদ্ধ। বনেদি বংশের ধ্বংসাবশেষ নিয়ে চৌধুরী পরিবার বিভীষিকার মতন দাঁড়িয়ে রইল। গহনা বিক্রি করে শঙ্কর নারায়ণ মানুষ হয়ে উঠলেন। তিনি কিন্তু মানুষ হলেন তার পিতা বা পিতামহের বিপরীত প্রকৃতি নিয়ে। ইংরাজি শিক্ষায় তিনি ধার ধারলেন না, তবে অবিচল চিত্তে সংস্কৃত অধ্যয়ন করে যেতে লাগলেন। তেমনি অল্প বয়স থেকেই ধার্মিক হয়ে পড়লেন। সামাজিক আচার অনুষ্ঠানে তাঁর প্রগাঢ় শ্রদ্ধা। গৃহদেবতা লক্ষ্মী জনার্দনের পূজায় ক্রমে ক্রমে তিনি আত্মনিয়োগ করলেন। তিনি ছিলেন অত্যন্ত গম্ভীর প্রকৃতির মানুষ, কারো সঙ্গে বড় একটা কথা কইতেন না। বাড়িতে খেতেন আর ত্রিতলের ঘরে বসে থাকতেন, কোথাও বার হতেন না। রুদ্রাক্ষের মালা গলায় পরে গেরুয়া বসনের সর্বাঙ্গ মণ্ডিত করে তিনি সন্ন্যাস জীবন যাপন করতে লাগলেন। অবসর সময়ে তিনি তার প্রিয় ওই বেহালাখানায় বসে ছড়ি ঘষতেন। রাত্রে নিস্তব্ধতার বক্ষ চিরে সেই রাগিনী কোনো বন্দিনী বিরহিনীর আত্মক্রন্দনের মতো শোনাত। ক্ষয়িষ্ণু চৌধুরী বাড়ির গৃহলক্ষ্মী যেন ওই ভাষায় গুমড়ে গুমড়ে কেঁদে মরত। শঙ্করনারায়ণও তাঁদের বংশের ধারা বজায় রেখে অল্প বয়সে বিবাহ করেছিলেন এবং খুব অল্প বয়সেই তার পুত্র হয়েছিল। তিনি পিতৃপুরুষের মতো তিনি তার পত্নী কল্যাণীকে ঘৃণা করেননি সত্য, তবে তাকে যে ভালোবাসতেন একথা হলফ করে বলা যায় না। তিনি পত্নীর প্রতি তার কর্তব্য সম্পাদন করতেন মাত্র। প্রতিদিন প্রায় তাঁর গৃহদেবতার ধ্যান ধারণায় কাটত। তিনি নিত্য অত্যন্ত সুচিতা সহকারে দেবতার আরাধনা করতেন। গভীর রাত্রে পূজায় বসতেন। যা জুটত সেই সামান্য দু চারটি শাখান্ন মুখে দিয়ে তিনি আবার তার তিনতলার ঘরে যেতেন। বাড়ি থেকে বার হতেন না দেও। দিন দিন চৌধুরী বংশের যে নিশ্চিহ্ন হবার পথে এগিয়ে যাচ্ছে তা দেখে তিনি ধীরে ধীরে শুকিয়ে যেতে লাগলেন, আর ততই তার গৃহদেবতার পূজার মাত্রাও বেড়ে যেতে লাগল। তিনি পাগলের মতো হয়ে গেলেন। তার জীবনের একমাত্র কামনা হল বিত্ত চাই, অর্থ চাই, ঐশ্বর্য চাই। তিনি কেবল প্রার্থনা করতেন দেবতা আবার যেন চৌধুরী বংশের নষ্ট সম্পদ ফিরিয়ে দেন। হেনকালে একদিন চৈত্রের এক অমাবস্যা রাত্রে শঙ্করনারায়ণ স্বপ্ন দেখলেন যেন তার গৃহলক্ষ্মী চৌধুরী বংশ ত্যাগ করে যাচ্ছেন। তার অপূর্ব জ্যোতিতে বিশ্বভুবন আলোকিত। একটি সুস্নিগ্ধ সুবাসে দিগন্ত ভরে গিয়েছে। শঙ্করনারায়ণ তাড়াতাড়ি উঠে গিয়ে দেবীর রাস্তা আটকে দাঁড়ালেন। দেবী বিষণ্ণ মুখে বললেন,
বাছা, পথ ছাড়, আমায় যেতে দে।
শঙ্করনারায়ণ কাঁদতে লাগলেন।
মা, মা, আমাদের এমনি করে ছেড়ে যাচ্ছ মা। নিত্য না খেয়ে তোমার পূজার আয়োজন করেছি মা, তবু তোমার ক্ষুধা দূর হয়নি মা।
না, আমি রক্ত চাই।
কার রক্ত মা?
তোর ছেলে।
দেবী অন্তর্হিতা হলেন। অমনি শঙ্কর নারায়ণের ঘুম ভেঙে গেল। ঘামে তার সর্বাঙ্গ ভিজে গিয়েছিল। তিনি উঠে কাঁদতে লাগলেন।
রাক্ষসী, এ কি পরীক্ষা তোর?
তখনও তাঁর সেই ঘরে দেবীর পদ্মগন্ধ পাওয়া যাচ্ছিল। এই ঘটনার পর চৌধুরী পরিবারের সঙ্গে আমার যোগাযোগ ঘটে।
খাওয়া হয়ে গিয়েছে অনেকক্ষণ। এঁটো হাতে মন্ত্রমুগ্ধের মতন বসে গল্প শুনছিলাম। এমন সময় চারি এসে বাসন নিয়ে গেল। মুখ হাত ধুয়ে তারানাথের দিকে পাসিংশো সিগারেটের প্যাকেট এগিয়ে দিলাম। তারানাথ সিগারেট ধরিয়ে আবার গল্প শুরু করল।
বেলডাঙ্গার কমল হালদারের সঙ্গে তার দেশের বাড়ি গিয়েছিলাম শান্তি সত্যায়ন করতে। আমার বয়স তখন বছর চল্লিশ। তান্ত্রিক সাধক হিসেবে বেশ নামডাক হয়েছে। আমি সেই গ্রামে আছি জানতে পেরে শঙ্করনারায়ণের স্ত্রী মৃন্ময়ী একদিন নিজে এসে আমাকে তাঁদের বংশের সমস্ত ইতিহাস শোনালো। তারপর বলল,
সবই তো শুনলেন ঠাকুরমশাই, এই অভিশাপ কি কাটানো যায় না?
একটু ভেবে বললাম, বংশের অভিশাপ কাটানোর জন্য প্রায়শ্চিত্ত করা যায়, তবে তার জন্য একটা বিশেষ হোম করতে হবে। যদি হোম শেষ করতে পারি তাহলে হয়তো তোমাদের বিপদ চিরকালের জন্য কেটে যাবে। আমার কথা শুনে মৃন্ময়ী একটু অবাক হয়ে বলল,
কেন, হোমে বাধা পড়ার কোনো সম্ভাবনা আছে নাকি?
ওসব কথা থাক, তুমি কি চাও আমি ওই হোম করি?
নিশ্চয়ই, স্বামী সন্তানের মঙ্গলের আশা নিয়েই তো আপনার কাছে এলাম।
বেশ, আগামী অমাবস্যায় রাত বারোটা থেকে আমি হোম করব। ফর্দ দিয়ে দিচ্ছি, তুমি কাউকে দিয়ে সব উপকরণ জোগাড় করে ফেলো। হ্যাঁ, কিছু জিনিস অবশ্য পাবে না, সেগুলো না হয় আমি নিয়ে আসবো। নির্দিষ্ট দিনে চৌধুরী বাড়ি পৌঁছে দেখি সব আয়োজন সম্পূর্ণ। বাড়ির সামনে বিরাট উঠোনে শামিয়ানা টাঙিয়ে তার নিচে হোমের জায়গা করা হয়েছে। কুশাসন, সমিধ এবং অন্যান্য জিনিস রাখা হয়েছে। আমি গিয়ে নর কপাল, হাড়ের মালা এবং ফলশুদ্ধ কুচো গাছের ডাল নামিয়ে রাখলাম। মৃন্ময়ীকে ডেকে বললাম, হোম আরম্ভ করার পরে বাড়িতে নানা রকমের অলৌকিক উপদ্রব হতে পারে, ভয় পেও না। এক জায়গায় শান্ত হয়ে বসে ঈশ্বরের নাম করবে। বিরুদ্ধ শক্তি চেষ্টা করবে যাতে আমি হোম শেষ করতে না পারি।
শঙ্করনারায়ণ সেখানে উপস্থিত ছিল না, কারণ এই পুজোতে তাঁর মত ছিল না। যদিও উনার পূর্বপুরুষদের কৃতকর্মের জন্য এই হোম করা হচ্ছে, তাই উনার উপস্থিতি বিশেষভাবে দরকার ছিল। পুজো শুরু করায় সবে দেহবন্ধন আর আসন শুদ্ধি করেছি, বাড়ির দিক থেকে বিকট একটা শব্দ হল। কাজের লোক দৌড়ে দেখতে গেল কি ব্যাপার। ফিরে এসে জানালো বারো বাড়ির প্রমোদ গৃহের একটা অংশ ভেঙে পড়েছে। এত কায়েমি করে বানানো পুরনো আমলের মজবুত বাড়ি, ঝড় নেই ঝঞ্ঝা নেই, পুজো শুরু করতেই হঠাৎ ভেঙে পড়ল। আমি ততক্ষণে ঘর স্থাপন করে মধুসুন্দরী দেবীর ধ্যান শুরু করেছি। গভীর মনোযোগে অর্ঘ্য দিতে যাব, হঠাৎ বাড়ির সামনের সেই বিশাল শিরিষ গাছটা যেন এক নিমেষে কেঁপে উঠল। তারপর একটা কালো পেঁচা ডানা ঝাপটিয়ে আকাশে উঠতে লাগল। অমাবস্যার ঘন অন্ধকার, সেই কালো পেঁচার ডাক যেন অচেনা অপার্থিব এক শব্দ হয়ে ছড়িয়ে পড়ল চারদিকে। মৃন্ময়ীর কোলের শিশু ভয়ে মাকে আঁকড়ে কাঁদতে লাগল। আমারও মন বারবার সরে যাচ্ছে পুজো থেকে। মন্ত্র উচ্চারণের চেষ্টা করছি, তবু অন্তরে অস্থিরতা জমে উঠছে। পুজো শেষ হবার মুখে এসে দেবীর আরতি, প্রথমে দীপ, পরে ধূপ। প্রদীপের আলো দুলে উঠতেই মনে হলো যেন সেই আলো চারিদিকেই অদৃশ্য কোনো অক্ষর লিখে যাচ্ছে, যা কেবল আমারই চোখে পড়ছে। তারপর ধুনো জ্বালালাম। নারকেলের ছোবড়ার আগুনে ধুনো ছড়িয়ে দিতেই ধোঁয়া উঠল গলগল করে, কিন্তু অদ্ভুত একটা দুর্গন্ধে চারদিক ভরে গেল। ধোঁয়ার সঙ্গে ভেসে আসছে মরা পোড়ার ছাঁচালো গন্ধ। মহিলারা ভয়ে চিৎকার করছে। মৃন্ময়ী তার ছেলেকে কোলে নিয়ে আতঙ্কে সরে দাঁড়ালো। পুরুষেরা স্তব্ধ হয়ে তাকিয়ে আছে, যেন কথা হারিয়ে গেছে সবার। আমি প্রথমটা বিস্ময়ে থমকে গেলাম। তারপর প্রদীপ নামিয়ে দেবীর ধ্যান করে একটা লাল জবা ধুনুচিতে ছুঁড়ে দিলাম। সঙ্গে সঙ্গে সেই পচা গন্ধ মিলিয়ে গিয়ে বাতাসে ভরে উঠল ধুনোর নিজস্ব মিষ্টি গন্ধ। মনে হলো যেন দেবী নিজে উপস্থিত হয়ে বায়ু শুদ্ধ করলেন। তবু আমার মনে এক চিন্তা, এই সমস্ত অশুভ লক্ষণের মাঝে হোম কি শান্তিতে সম্পন্ন হবে? শেষে বালির উপর যোগিনী মণ্ডল আঁকলাম, গলায় হাড়ের মালা। হোমের আগুন জ্বলে উঠতেই মনে হলো আর কোনো অন্ধকার নেই। অগ্নিশিখার ভিতর দিয়ে এক অদ্ভুত আলোক পথ খুলে যাচ্ছে, যে পথে কেউ যেন আহ্বান করছে। বীজ মন্ত্র উচ্চারণ করে আহুতি দিতে চলেছি, হঠাৎ দেখলাম আগুনের তেজ যেন বেড়ে চলেছে। শুকনো বেলকাঠ জ্বলছে। যতটা ঘি আহুতি দিয়েছি তাতে এত বেশি আগুন হবার কথা নয়। তখনই বুঝেছিলাম হোম আর শেষ হবে না। মৃন্ময়ীর জন্য মায়া হচ্ছিল। সে বেচারি এখনো আশ্চর্য ভরসায় আমার দিকে তাকিয়ে আছে। আগুন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল চারদিকে। তারপর যেন এক অদৃশ্য হাত টেনে নিল আমার আসনের দিকেও।
শেষ দিকে হঠাৎ একটা আগুনের লেলিহান শিখা উঠে বালি সমিধ সব সমেত উপরের শামিয়ানাটাও গ্রাস করে নিল। এই ঘটনার কিছুদিন পর এক অমাবস্যা রাতে শঙ্করনারায়ণ ধীর পদক্ষেপে তার শয়ন গৃহে এসে উপস্থিত হলেন অতি সন্তর্পণে। মৃন্ময়ী তখন ঘুমোচ্ছিলেন, আর তার পুত্র মাতার স্তন্যপান করছিল ঘুমন্ত অবস্থায়। শঙ্করনারায়ণ অত্যন্ত ধীরে ধীরে সেই খোকাকে মায়ের বক্ষ থেকে ছিনিয়ে আনলেন। মৃন্ময়ী সারাদিনের পরিশ্রমে ক্লান্ত হয়ে ঘুমোচ্ছিলেন। তিনি একবার পাশ ফিরে শুলেন মাত্র। শঙ্করনারায়ণ খোকাকে পরম স্নেহে তার বুকের মধ্যে করে ঘরে করে বার হয়ে আসলেন। শোঁ শব্দে সারা প্রকৃতি যেন উন্মাদ তাণ্ডবে মেতে উঠেছিল। খোকা পিতার বাহু মধ্যে ঘুমোতে লাগল। তারপর খোকাকে গৃহদেবীর সম্মুখে নিজ হাতে বলি দিলেন। একবার সে হয়তো কেঁদেছিল, কিন্তু বাইরের সেই ঝড়জলের মধ্যে তার সেই কান্না হয়তো শোনা যায়নি। রক্তধারায় সারা ঘর ছেয়ে গেল। ভয়ে বিস্ময়ে তিনি কিন্তু দিশাহারা হলেন না বা বেদনায় মুষড়ে পড়লেন না। হোমের জন্য যে বালি ছিল তা এনে সারা রাত্রি তিনি সেই রক্তচিহ্ন মুছতে লাগলেন। চৌধুরী বংশ বড় হবে, জীবনের এই একমাত্র আকাঙ্ক্ষা আজ তার পূরণ হয়েছে। এই সান্ত্বনায় পরম তৃপ্তিতে সেই বালির উপরই রাত্রি শেষের দিকে তিনি ঘুমিয়ে পড়লেন। দিনের আলো ফুটতে না ফুটতে মৃন্ময়ী উন্মাদের ন্যায় ছুটে এসে স্বামীকে জাগালেন।
ওগো, ওগো, খোকা কোথা গেল?
শঙ্করনারায়ণ স্ত্রীর দিকে চাইতে পারলেন না। খোকার মৃতদেহ তখন ভাগীরথীর খরস্রোতে কোন দূরান্তে ভেসে গিয়েছে। সেই রক্তমাখা বালুকারাশি তার শেষ চিহ্ন। মৃন্ময়ী আবার ডাকলেন।
ওগো, কথা কও, কথা কও, আবার খোকাকে এনে দাও।
শঙ্করনারায়ণ আর কোনো কথা বলতে পারলেন না। যাই হোক, ব্যাপারটার চাপা রইল না। বুদ্ধিমতী মৃন্ময়ী ক্রমে ক্রমে সমস্ত ব্যাপারই অবগত হলেন। সারাদিন তিনি আর উঠলেন না, খেলেন না। সেই দিন রাত্রে তিনি কুলপ্লাবিনী জাহ্নবীর পুণ্যস্রোতে আত্মবিসর্জন দিয়ে তার বড় আদরের খোকার সঙ্গে মিলিত হলেন। ব্যাপারটা ক্রমে ক্রমে রাষ্ট্র হয়ে পড়ল। আমি যখন জানতে পারলাম তখন সবকিছু শেষ হয়ে গিয়েছে। এই ঘটনার কিছুদিন পর শঙ্করনারায়ণ চৌধুরীকেও আর পাওয়া গেল না। আজ পর্যন্ত তাকে পাওয়াও যায়নি।
গল্প শেষ করে তারানাথ কিছুক্ষণ সুদূর প্রসারী দৃষ্টি নিক্ষেপ করে আকাশের দিকে তাকিয়ে রইল। তারপর হঠাৎ নরম গলায় বলল,
মহাভারতে দ্রৌপদী যখন কৌরবদের দ্বারা অপমানিত হন, তখন তিনি কৌরবদের অভিশাপ দেন। পরবর্তীতে এই অভিশাপের কারণেই কৌরবদের পুরো বংশ ধ্বংস হয়ে যায়। পুরাণে এইরকম আরো অনেক উদাহরণ আছে। এটা আসলে এক প্রকার মানসিক শক্তি, কিন্তু সেই শক্তির অসীম ক্ষমতা।
তারানাথ বাড়ির ভেতরে যাবার জন্য উঠল। ঝড় বৃষ্টি কমেছে, তাই আমিও ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। এখনো গল্পের ঘোর কাটেনি মাথা থেকে। সে আজ কত বছরের কথা। গৃহলক্ষ্মী এখনো সেই ভগ্নপ্রায় বংশহীন চৌধুরী বাড়ির অন্তরালে বন্দিনী আছেন কিনা জানি না। হয়তো আজও মাঝে মাঝে ওই ধ্বংসস্তূপের মধ্যে থেকে একটা চাপা হাসি পরম পরিতৃপ্তির সঙ্গে বের হয়ে আসে। হয়তো সেদিনও এমনই ঝড় উঠেছিল। সেদিনও পশ্চিমের আকাশে একটা কালো মেঘ দিগন্ত ছেয়ে রয়ে রয়ে কেঁদে মরছিল। আর হয়তো সেই শ্মশানঘাটের নিষ্প্রভ ঝাউ গাছটার মাথায় বসে একটা শকুন আর্তকণ্ঠে চিৎকার করে মরছিল।
আমাদের উপস্থাপনাটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। নমস্কার।